সকলে জানতে পেরেছে, ওনার জন্য সম্পর্কে জানতে পেরেছি। আজকে গোলাম মোস্তফা মিয়া সাহেবের যে পরিবার, তার ভাইরা প্রত্যেকে মানে শিক্ষিত, সমাজে প্রতিষ্ঠিত। ওনার যদি জীবিত থেকে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো যে তাকে একটি সংবর্ধনা দেওয়া দরকার, মানে রত্ন গর্ভা মা হিসেবে। যেমনটি আমাদের সভাপতি আমার বন্ধু শামীম আক্তার সাহেব, ওনার ফ্যামিলিতেও মানে আমাদের আইনজীবী প্রায় পাঁচ ছয় জন আইনজীবী ওনার ফ্যামিলিতেও আছে, তাকে আমরা খালামা জীবিত আছেন, তাকে আমরা সংবর্ধিত করতে পারি। আজকে আমি একটি প্রস্তাবনা রাখবো, যাদের প্র্যাকটিসিং চল্লিশ বছর থেকে ঊর্ধ্ব পর্যন্ত আছেন যারা জীবিত, তাদেরকে বারের পক্ষ থেকে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হোক। সেই সংবর্ধনায় সকলে আমরা উপস্থিত থেকে তাদেরকে সংবর্ধিত করি, আমরা নিজেরাও সংবর্ধিত হব, সেটি আমি প্রত্যাশা রাখি। সেই প্রস্তাবটি আমি আজকে আমার বন্ধু জনাব শামীম আক্তার শামীম সাহেবের কাছে রাখলাম এবং আমার আমার অত্যন্ত স্নেহ আমার জুনিয়র সেক্রেটারি সাহেবকেও রাখলাম। আমরা মাইক করবো, আমি আর আপনি তো একই, আমি আমাদের কিন্তু ইতিহাস আছে। খালুজান ওনার বাবা যখন মৃত্যুবরণ করেন তখন কিন্তু ওই দিনে কিন্তু আমি আসে ওনার বাসায় গেলাম, কিন্তু আমরা বাড়ি এসে একই দিন একই সত্য। যাই হোক, আজকে এইরকম অনুষ্ঠান যদি হয় ভালো, আমরা বিশেষ করে আমি আমাদের মোস্তফা ভাইকে বলবো, আমাদের এই বারের একটি কিন্তু ঐতিহ্য ছিল, সেটি ভালো মন্দ আমি বলবো না, সেটি ছিল যে আমরা এমনই রিজিড ছিলাম, এমনই আমরা নিজেদের ইগুতে একদম স্ট্রং ছিলাম যে রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব বারে আসার জন্য অভিপ্রায় ব্যক্ত করেছেন, আমরা অনেক আনিনি। আনলে তো তখন সুউচ্চ একটি বিল্ডিং পেতাম, এক কোটি টাকা পেতাম বার উন্নয়নের জন্য। আমাদের নাজমুল হুদা সাহেব যখন আইনমন্ত্রী ছিলেন, আমরা এই বারে উনি আসতে পারেন নাই, উনি ওনাকে আমরা বার উপকৃত হতো। আর আমাদের আব্দুল মতিন খসরু তিনিও বারে আসছেন, কিন্তু আমরা তাকে বারে আনতে দেই নাই, আমরা উপকৃত হতাম। তিনি মৌলিক সমিতির আমাদের আইনজীবী সহকারীরা সংবর্ধনা দিয়েছে, সেখানে কিন্তু তিনি আপনার একটা জমি দিয়েছেন, সেখানে মৌলিক সমিতি আজকে সুউচ্চ বিল্ডিং করেছে, সেটা কিন্তু আমাদের হতে পারত, আইনজীবীদের হতে পারত। সেই যুগ থেকে বেরিয়েছে। তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন, আমি পিপি, আমাদের রশিদ সাহেব জিপি, তিনি সেক্রেটারি ছিলেন। আমরা কিন্তু সেই দিন এই অচল অচল আয়তন থেকে ভেঙে এসে আমরা তদার তৎকালীন সরকারে চারজন মন্ত্রীকে চল্লিশ বছর বয়স্ক আইনজীবীদের সংবর্ধনা অনুষ্ঠানে ছিলাম, তারা কিন্তু এসে আমাদের এখানে সমৃদ্ধ করেছেন, আমাদেরকে আরে যাই দিক সেটা অর্থনৈতিক সহযোগিতা দিয়েছেন, যেটা পরবর্তী বারের কাজে লেগেছে। আজকে এই যে আমাদের পারস্পরিক একটা শ্রদ্ধাবোধ, একটা পারস্পরিক সকল কিছুর ঊর্ধ্বে উঠে আইনজীবীরা এক, দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের আইনজীবীদের স্বার্থ, আইনজীবী বারের স্বার্থ, আইনজীবীদের সমস্ত ক্ষেত্রে যে সহযোগিতার যে নজির আমরা স্থাপন করেছি, যেটি সূত্রপাত করেছিলেন গোলাম মোস্তফা ভাই, ওনার উদার মানসিকতা দিয়ে ওনার সাথে একসাথে কাজ করেছি, একসাথে মন্ত্রণালয়ে গিয়েছি, বারের উন্নয়নের জন্য কাজ করেছি। তার জন্য আমি ওনাকে বলবো ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং বারের প্রতি যে তার সকল কিছুর ঊর্ধ্বে উঠে আজকে যে বারের উন্নয়ন করতে পারেন সে সেটা উনি দেখিয়েছেন। আজকে এখানে সাধারণ সম্পাদক সাহেব জেলা বিএনপির একজন প্রথিতযশা আইনজীবী বটে এবং সে একজন বিজ্ঞ রাজনীতিবিদ, তার সাথে চ্যানেল নিউজ নিউজ টোয়েন্টি ফোরের দুইটি মানে অনুষ্ঠান করার আমার সৌভাগ্য হয়েছে। সেখানে দেখেছি যে আমরা দুইজনে ছিলাম, অনেক সময় টকশোতে মারামারি বেঁধে যায়, কিন্তু আমরা দুইজনে শান্তিপূর্ণভাবে যার যার অবস্থান থেকে যার যার বক্তব্য উত্থাপন করেছি, সেটি সকলে সারা দেশবাসী দেখেছে, উপলব্ধি করেছে। আজকে পারের আমাদের সকল কিছুর ঊর্ধ্বে আমাদের নিরাপত্তা, সকল আইনজীবীদের নিরাপত্তা, আইনজীবীদের সহাবস্থান নিশ্চিত করার জন্য শুধু গোলাম মোস্তফা ভাই বা বাকি ভাই কাজ করে নাই, আমাদের শফিউল ইসলাম রিপন, আমাদের মাহিদুল ইসলাম শিশি সহ তারাই নেতৃবৃন্দ আছে এবং আমাদের আমাদেরও যারা নেতৃবৃন্দ আছে, শামীম সাহেব থেকে শুরু করে আমাদের সিনিয়র মেম্বার ইসলাম খান, সকলে কিন্তু আজকে একটি শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য অতীতেও কাজ করেছে, বর্তমানে করেছে, ভবিষ্যতে করেছে। অতএব আমরা আমাদের এই নিজেদের আমাদের আইনজীবীদের অন্তত যাই যেখানে যাই হোক না কেন আইন আঙ্গনে আমরা কখনো পরিশোধ হতে দেই নাই, আইন আঙ্গনে আমরা কখনো আইনজীবীদের মানে স্বার্থ বা আইনজীবীদের সম্মানহানিকর কোনো কাজ এই আইন আঙ্গনে হয় নাই, সেটা অতীতে হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যৎ হবে না। সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আবারও সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদের সকলের সহায় হোক।
ধন্যবাদ পিপি স্যারকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জেলা ইউনিট টাঙ্গাইলের সুযোগ্য সভাপতি, টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাবেক পিপি জনাব এস এম ফাইজুর রহমান স্যার। স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সাবেক না, ভবিষ্যৎ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বারের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট শামীমুল আক্তার সাহেব, সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মিন্টু সাহেব এবং আজকের এই অনুষ্ঠানে মধ্যমণি প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় সিনিয়র বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মীর শামসুল আলম শাহজাদা সাহেব উপস্থিত আছেন, বারের সাবেক সভাপতি আমাদের শ্রদ্ধেয় বাকি স্যার সহ আমার বন্ধু ফারুক আহমেদ সহ সকল সাবেক সভাপতিবৃন্দ, সাবেক সাধারণ সম্পাদক বৃন্দ এবং বারের সম্মানিত নেতৃবৃন্দ, সিনিয়র আইনজীবী বৃন্দ এবং জুনিয়র আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের বারের সিনিয়র আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, অত্যন্ত শক্তিশালী আইনজীবী অ্যাডভোকেট গোলাম মোস্তফা সাহেবের পেশাগত জীবনের চল্লিশ বৎসর উদযাপন উপলক্ষে টাঙ্গাইল জেলা আইনজীবী সমিতি তথা আইনজীবীদের উদ্যোগে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান চমৎকার, সুন্দর, অতি সুন্দর, প্রাণবন্ত, সফল, সার্থক, যত ভাষা দিয়ে বিশেষণ করা যায় সমস্ত কিছু দিয়ে আজকের এই সভা সফল হয়েছে, সম্বর্ধনা অনুষ্ঠানের পূর্ণতা লাভ করেছে। অ্যাডভোকেট গোলাম মোস্তফা সাহেব ধন্য, সার্থক মানুষ, যিনি তার পেশাগত জীবনে চল্লিশ বছর পালন করতে সক্ষম হয়েছে। আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছে এবং তার জুনিয়ররা আজকে যে প্রাণবন্ত অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা আমরা বিমোহিত, আমরা সবাই বিমোহিত। এত সুন্দর আয়োজন সিনিয়রের জন্য, পেশাগত জীবনে সিনিয়রকে এইভাবে মূল্যায়ন করা, এইভাবে তাকে উপস্থাপন করা, এটা একটা বিরল দৃষ্টান্ত। ইতিপূর্বে এইভাবে এত কৃপণ ভাবে, আর এর আগেও অনুষ্ঠান হয়েছে, কিন্তু গোলাম মোস্তফা সাহেবের জুনিয়ররা যা করলো, যা দেখালো, এটা ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন এবং এই অনুষ্ঠানকে এই অনুষ্ঠানকে যারা এই পর্যায়ে এত সফলতা চূড়ান্ত পর্যায়ে যারা নিয়ে এসেছে, প্রত্যেকটি জুনিয়রকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং সঙ্গে অভিনন্দন জানাই। এখন বক্তৃতা দেওয়ার কোনো সময়ই নেই, অনেক বলার ছিল। মোস্তফা সাহেবের জীবন, কর্ম, তার ধর্ম, তার সবকিছু সংগ্রামী জীবন নিয়ে বহু আলোচনার অবকাশ আছে, অনেক বিস্তর আলোচনা করা যেতে পারে, কিন্তু আসলে সময় নাই। এই মুহূর্তে বক্তব্য বাড়ালে শুধু ধৈর্য ত্রুটি ছাড়া, বিরক্ত উৎপাদন ছাড়া আর কিছুই হবে না। আর আপনাদের কারণ আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি এবং মোস্তফা সাহেবের জীবনের আরো সফলতা কামনা করি, জীবনের চরম শিখরে আল্লাহ তাআলা যেন ওনাকে পৌঁছে দেয়।
উনি ভালো থাকুন, উনি সুস্থ থাকুন, ওনার পরিবার ভালো থাকুন, উনি সকলে ভালো থাকুন, উনি এগিয়ে যান, ওনার জুনিয়রদেরকে নিয়ে উনি সামনের দিকে এগিয়ে যান। উনি যে আলোক বর্তা ছড়িয়ে দিয়েছেন যিনি জুনিয়রদের মাঝে, এই আলোক বর্তা সারা বারে ছড়িয়ে যান, সারা বারের আটশো আইনজীবীদের মধ্যে এই আলো ছড়িয়ে যাক, এই আহ্বান জানিয়ে, এই দোয়া কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করতে চাই এবং আজকের এই সভা অতি দ্রুত সমাপ্তি করার জন্য নিবেদন প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাবেক পিপি প্লাস টাঙ্গাইল ইউনিটের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল বাকি মিয়া স্যার। আব্দুল বাকি মিয়া স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সাবেক সভাপতি, একজন সফল আইনজীবী জনাব গোলাম মোস্তফা মিয়া অ্যাডভোকেটের চল্লিশ তার পেশাগত জীবনের চল্লিশতম চল্লিশ বছর পূর্তি অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সভাপতি জনাব শামীমুল আকবর এবং উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের টাঙ্গাইল বারের সকলের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা জনাব মীর শামসুল আলম সাদাদা এবং উপস্থিত আছেন টাঙ্গাইল বারের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং প্রবীণ আইনজীবী সহ সকল আইনজীবী ভাই ও বোনেরা, সকলকে সালাম জানিয়ে আমি বোঝা যাইতেছে আমি সর্বশেষ বক্তাদের মধ্যে, তারপরে প্রধান অতিথি ওনারা তো বলবেন, বক্তাদের মধ্যে আমি সর্বশেষ, এইটাই হয়। এখন সবাই ক্ষুধার্ত, বক্তব্য শোনার মতো ধৈর্য আপনাদের নাই। তারপরেও যেহেতু দাঁড়াইছি দুটি কথা বলতেই হবে। আমি প্রথমেই বলবো, আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন জনাব গোলাম মোস্তফা সাহেবের জুনিয়র বৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে একজন সিনিয়রের সম্মানার্থে জুনিয়ররা এই চল্লিশ বছর বছর পূর্তি অনুষ্ঠানের আয়োজন করেছেন, সেই কারণে তাদেরকে ধন্যবাদ জানাই। আমারও পাঁচচল্লিশ বছর পার হয়ে গেছে, ছয়চল্লিশ চলছে। দুই হাজার আঠারো সালে আমার জুনিয়ররাও আমার সনদ হয়েছে আঠাইশ এক উনিশশো আটাত্তর তারিখে। সেই হিসাব করে আমি জানতামই না আমার জুনিয়ররা দুই হাজার আঠারো সালে আমার চল্লিশ বছর পূর্তি সেই অনুষ্ঠান তারা আয়োজন করেছে। তাদেরকেও আমি ধন্যবাদ জানাই আজকে গোলাম মোস্তফা সাহেবের জুনিয়ররা যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি প্রথমেই আশা ব্যক্ত করব এবং দোয়া করব যাতে গোলাম মোস্তফা সাহেব পঞ্চাশ বছর পূর্তি, পেশাগত জীবনে পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান করতে পারেন। আমি হয়তো দেখে যেতে পারবো কিনা জানি না, তবে সেটা আমি আশা করি, আমি প্রত্যাশা করি যাতে পঞ্চাশ বছর পূর্তি তিনি করতে পারেন। আল্লাহ তাকে সেই দীর্ঘায়ু দিক, সেই আশাবাদ ব্যক্ত করি এবং দোয়া করি। এখন আমরা বিভিন্ন বক্তা তাদের গোলাম মোস্তফা সাহেবের জুনিয়র এবং বিভিন্ন সিনিয়র আইনজীবী সকলের কাছ থেকে আমরা তাদের বক্তব্যের মাধ্যমে মধ্য দিয়ে এইটা হুজুর আদালত সরি এইটা হুজুর আদালত বলতে বলতে সারাদিন বলছি, এই এবারে হয়ে গেল প্রায়, দুঃখিত আমি। আমি এইটা আমরা বুঝতে পেরেছি তাদের বক্তব্য থেকে যে এই গোলাম মোস্তফা সাহেবের পেশাগত জীবনে একজন সফল বিজ্ঞ আইনজীবী, এটা সবার বক্তব্য থেকে, এটা আমার বলতে হবে না, সর্বজন শ্রদ্ধেয় এবং অত্যন্ত ভালো একজন আইনজীবী, তিনি একজন সফল আইনজীবী, এটা ইয়ে হয়েছে। শুধু তাই নয়, পারিবারিক জীবনে তিনি পিতা হিসেবে একজন সফল, সামাজিক জীবনে তিনি একজন সফল ব্যক্তিত্ব এবং পিতা হিসেবেও তিনি একজন সফল এবং পরিবারের সকলের গার্জিয়ান হিসেবেও তিনি একজন সফল গার্জিয়ান। এইটা সকলের বক্তব্য থেকে আমরা বুঝতে পেরেছি এবং যেটা বেরিয়ে আসছে। আমি প্রথমেই বলছি যে ধৈর্যচ্যুতি ঘটাবো না এবং বিস্তারিত না বলে আমি এইখানেই আমার বক্তব্য শেষ করতে চাই। সকলের কাছে আমিও যেহেতু অসুস্থ, বয়স পঁচাত্তর পার হয়েছে, সকলের কাছে আর পেশাগত জীবনও এইখানে পঁয়তাল্লিশ পার হয়ে ছয়চল্লিশ চলছে, সেই কারণে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করে আমার নিজের জন্য এবং তারপরে গোলাম মোস্তফা সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠান আজকে, তারও দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করে এবং আমাদের সকলের সিনিয়র মীর শামসুল আলম শাহাদাত সাহেব, তিনি আমাদের সকলের চাইতে আজকের এই অনুষ্ঠানে সিনিয়র, তার জন্য দীর্ঘায়ু এবং ভবিষ্যতের তার আরও সফল জীবন কামনা করে সকলের জন্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। প্রিয় বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ।